হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ESHRAT। সবাই কেমন আছেন? আজকের এই ব্লগটা আমার এসিআই লিমিটেড কোম্পানি থেকে ফ্রিডম নিয়ে। সো আজকে আমি চলে আসছি হচ্ছে ধানমন্ডি শঙ্কর শঙ্কর গার্লস স্কুলে। আমরা সবাই সকাল সকাল চলে আসলাম। আর হচ্ছে আমার পিছনে দেখতেই পাচ্ছেন, আহ বেচারারা খুব কষ্ট করছে, ওদের সাথে আবার আমি একটু মজা করছিলাম। সো আমরা সব কিছু রেডি করছিলাম ওখানে, এবং হচ্ছে একটা ক্লাসরুম, হচ্ছে বিশাল বড় একটা ক্লাসরুমে হচ্ছে স্টুডেন্টদের সাথে কথা বলা, সব কিছু নিয়ে হচ্ছে আমরা খুবই কাজের ফাঁকে ফাঁকে মজা করছিলাম। আসলে কাজটা যদি প্রেশার নিয়ে করি তাহলে তো আসলে ওখানে খুব বেশি ইন্টারেস্ট থাকে না কাজে। আর কাজটা যতটা হচ্ছে ফ্যাশন নিয়ে করা যায় ততই কাজটা হচ্ছে ভালো লাগে। সো এখানে প্রিন্সিপালের রুমে চলে আসলাম, তাদেরকে আমরা গিফট দিচ্ছি। সো ওটা নিয়েও আমি কথা বললাম। আর যেহেতু হচ্ছে আমার শ্যুটগুলো সবসময় আমিই করি, আমি ট্রাই করি যেখানে যতটুকু কাজ করি সেটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর ফ্রিডম, ফ্রিডম হচ্ছে মেয়েদের আসলেই ফ্রিডম। সো এই ব্যাপারটাও হচ্ছে আপনাদেরকে বলার জন্য।